ছাত্রলীগের ডাকে এদেশের সাধারণ শিক্ষার্থীরা আসে না, কারণ জানে ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থী বিপরীত মেরুতে অবস্থান করছে। সাধারণ শিক্ষার্থীদের অধিকার হরণ করছে এই ছাত্রলীগ, যে কারণে তাদের ডাকে কেউ আসে না। জোর দবল জোর দখল করে চর দখলের ন্যায় দখল করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় হলগুলো। সেই হলে কারা থাকবে কারা থাকবে না নির্ভর করছে আজকে ছাত্রলীগের উপরে, বিশ্ববিদ্যালয় কিংবা কলেজের প্রশাসনের উপরে নয়। তাই আমার শিক্ষার্থী ভাইদের অধিকার হরণ করে এভাবে চাপ প্রয়োগ করে তাদের যে অপরাজনীতি, সেই অপরাজনীতিতে তাদের নিয়ে আসা হয়। আমরা ধিক্কার জানাচ্ছি, পাশাপাশি এর প্রতিবাদ জানাচ্ছি এবং জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমার সাধারণ শিক্ষার্থীদের যদি অধিকার এভাবে হরণ করা হয়, জাতীয়তাবাদী ছাত্রদল ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে দুর্বার প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ। আমাদের এই কমিটি গঠনের পর থেকে আমরা পাঁচটি একক একক সমাবেশ করেছি, প্রত্যেকটি সমাবেশ মহাসমাবেশে পরিণত হয়েছে। আজকে ছাত্রলীগ বাসে ফ্রি করে দিয়েছে, লঞ্চে ফ্রি করে দিয়েছে, হলে জোর করে নেতাকর্মী নিয়ে আসতে হচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আসছে। কারণ কারণ এই ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদেরকে অধিকারকে ধারণ করে না। জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার বাস্তবায়নের কাজ করে। তাই জাতীয়তাবাদী ছাত্রদল এক ডাকে একটি মহাসমাবেশ মহাসমাবেশে পরিণত হয়। মানুষ শারীরিক অসুস্থতা থাকলে স্বাভাবিক কারণে সে চিকিৎসার জন্য যাবেন, সেই জিনিসটা নিয়ে ওনাদের রাজনীতি করেন, কারণ ওনারা অপরাজনীতি শিখেছেন, অপসংস্কৃতি শিখেছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা জাতীয়তাবাদী দলের দেশপ্রেমিক নেতারা এই গণমানুষকে সাথে নিয়েই বাংলাদেশের মাটিতে আন্দোলন করেই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটাবে। কোনো ষড়যন্ত্র করার মানসিকতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধরেন ধারণ করে না। আমাদের স্পষ্ট ঘোষণা, বাংলাদেশের ফয়সালা রাজপথে হতে হবে। সুতরাং সিঙ্গাপুর মানুষের চিকিৎসার জন্য গেলে ওখানে গিয়ে ষড়যন্ত্র করতে হবে, এই কুটকৌশল ওবায়দুল কাদেরদের জানা রয়েছে। বাংলাদেশে কোনো সরকার নেই, একটি অবৈধ সরকার, বাংলাদেশে কর্তৃত্ববাদী সরকার রয়েছে, ফ্যাসিবাদী সরকার। এ সরকারকে আমি বারবারই বলি, এ সরকারকে কোনো মেসেজ নেই, শুধু ওনাদের উদ্দেশ্যে বলা হলো জনগণ, জনতার ঢেউ, জনতার মহাসমুদ্র আপনারা লক্ষ্য করুন, অন্যথায় ইতিহাসের কালে গর্ভে আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। আমরা চাই এদেশের রাজনৈতিক সংস্কৃতি ফিরে আসুক, আওয়ামী লীগ গণমানুষকে ধারণ করুক, গণমানুষের যে প্রত্যাশা, গণমানুষের ভোটাধিকার পুনরুদ্ধার, সেই পুনরুদ্ধারের জন্য একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হোক এবং গণতন্ত্র ফিরে আসুক। দেখুন, এই আওয়ামী লীগ মির্জা ফখরুল ইসলামদের ঐতিহ্য জানে না, পারিবারিক ঐতিহ্য জানে না, তার বাবার মন্ত্রিত্ব সম্বন্ধে তাদের ধারণা নেই। মির্জা ফখরুল ইসলাম একজন ঐতিহ্যবাহী পরিবারের লোক, তিনি এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জিয়া পরিবারের পরে সবচেয়ে জনপ্রিয় মানুষ হিসাবে পরিগণিত হয়েছে। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আওয়ামী লীগ তথা ফেসিবাদের টাকা তো দূরের কথা, তাদের সাথে সমঝোতা করার মানসিকতা রাখে বলে আমরা মনে করি না।